বিরাট কোহলির মা তার ছেলেকে নিয়ে প্রায় আক্ষেপ করেন। সেই ছোটবেলা থেকে তিনি নাকি ছেলেকে মন ভরে কখনো খাওয়াতে পারেননি। ছেলে এ যুগের সেরা ব্যাটসম্যান, কঠিন নিয়ম মেনে খাওয়া দাওয়া করেন, মায়ের আদরে গলে গিয়ে যা খুশি তা কখনোই খান না। সারা বিশ্বের সব ক্রিকেটার বা অ্যাথলেটই এমন। পুষ্টিগুণ দেখে খাবার তালিকা তৈরি করা খেলোয়াড়রা কি খাবেন তার চেয়েও বড় কথা হলো কি খাবেন না। কেননা খেলার সাথে ফিটনেস অঙ্গাঙ্গিভাবে জড়িত। ফিটনেস খারাপ হয়ে গেলে তার প্রভাব পারফরমেন্সে পড়েই। তাই কঠোর ডায়েট চার্ট কিংবা রুটিন মাফিক খাবার খেতে হয় পেশাদার খেলোয়াড়দের। বাংলাদেশের ক্রিকেটাররাও এর বাইরে নন। জাতীয় দলের ক্রিকেটারদের খাবারের প্লেটে তাকালেই বোঝা যায় বিষয়টি। ম্যাচের ফাঁকে প্রায় দেখা যায় সাকিব তামিমরা খাচ্ছেন। মাঠে তারা আসলে কি খান? ব্যাটিং বা ফিল্ডিং বা অনুশীলনের ফাঁকে পানির বোতলে যা পান করতে দেখা যায় তার মধ্যে বেশিরভাগ সময় থাকে অতি উচ্চমানের ড্রিঙ্ক সাপ্লিমেন্ট। সাকিব তামিমরা এক্সটেন্ড নামে বিদেশি এক ধরনের মাসল রিকভারি ড্রিঙ্ক সাপ্লিমেন্ট খেয়ে থাকেন। চিনিমুক্ত এই তরল মুহূর্তে শরীরকে চাঙা করে তোলে। তরমুজ, কমলা, আপেল বা আঙুরের স্বাদে পাওয়া যায় এ ধরনের তরল। আধা কেজির এক বয়ামের দামই 12,000 টাকার মতো। সেগুলোর গুঁড়া পানিতে মেশালে হয়ে যায় কয়েকশো বোতল লিকুইড ড্রিঙ্কস। খেলার মাঠে বা অনুশীলনের সময় খেলোয়াড়দের প্রিয় খাবার ফলের সালাদ। আপেল, মাল্টা, পেয়ারা, কলা, বরই, আঙুর এবং আরও বেশ কিছু উপাদান মিশিয়ে তৈরি করা হয় এই সালাদ। এভাবে ম্যাচের আগে, খেলা চলাকালীন আর খেলা শেষে 2 ঘন্টা অন্তর কার্বোহাইড্রেট এবং তরল খাবার থাকে। সঙ্গে থাকে চিকেন, সয়া, পনিরের মতো হাই প্রোটিনযুক্ত খাবার। থাকে প্রচুর সেদ্ধ ডিম। কার্বোহাইড্রেট এবং ফ্যাটের পরিমাণ থাকে খুবই কম। ফলের সালাদ, জুস, চা, কফি এবং সাপ্লিমেন্ট ড্রিঙ্কসের মজুদ থাকে সবচেয়ে বেশি। টেস্ট ক্রিকেটে প্রথম সেশনে 2 ঘন্টা মাঠে কাটানোর পর ক্রিকেটাররা 40 মিনিটের লাঞ্চ ব্রেক পান। এই বিরতিতে কোনো ক্রিকেটারই ভরপেট খান না। তবে মেনুতে থাকে রোস্টেড মাংস, রুটি, পাস্তা, মাছ ভাজা, মাছ ভাজা ফ্রাই, মুরগির মাংস, ভাত, protein bar, sports drinks, ice cream, chocolate, coffee, salad, ফল, কিডনি বিনস, বিভিন্ন সবজি, শুকনো ফল। এমনিতে ক্রিকেটারদের সকালের খাবারের তালিকায় থাকে সেদ্ধ ডিম, কর্নফ্লেক্স, সেদ্ধ ছোলা, ভেজিটেবল স্যান্ডউইচ বা bread toast, fruit salad, juice, চা, কফি, কাস্টার্ড এবং দই। সন্ধেবেলা চা, ডিম, পাকোড়া ইত্যাদি। দুপুরে বা রাতে থাকে রুটি, ভাত, কম মশলাসহ চিকেন, দো পেঁয়াজা, মাছ, মুরগির মাংস, ডিম, ডাল, ভাপানো সবজি, পাঁপড়, সালাদ এবং বাটার মিল্ক। শাকসবজি, ডিম, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট পানীয় এবং কফি ক্রিকেটারদের কমন খাবার। আসলে ফুটবল বা অন্য যে কোনো খেলার তুলনায় ক্রিকেটারদের অনেক বেশি সময় মাঠে থাকতে হয়। টেস্ট ম্যাচে দিনভর আর ওয়ানডেতেও একটানা কয়েক ঘন্টা থাকতে হয় মাঠে। এই সময়টায় শরীরে পানি বা পুষ্টির অভাব হলে হাত পায়ে খিঁচ ধরে যায় ব্যাটারদের। ক্রিকেট ব্যাটারদের জন্য কেবল চার ও ছক্কার খেলা নয়, সিঙ্গেল ও ডাবলই খেলার প্রাণ। আর 100 মিটার স্প্রিন্ট হয়তো না, কিন্তু ব্যাটারদের দৌড়াতে হয় কিন্তু বেশ জোরে। ফিল্ডিংয়েও করতে হয় প্রচুর দৌড়ঝাঁপ। শরীরে থাকা চাই পর্যাপ্ত স্ট্যামিনা। এজন্য প্রায় হাতে হাতে উঠে আসে পানীয়র বোতল। ক্রিকেটাররা সাধারণত শরীরে 12 থেকে 15% চর্বির পরিমাণ বজায় রাখেন। এর থেকে বেশি হলে তিনি আনফিট হয়ে যেতে পারেন। পেশিবহুল এবং চর্বিবিহীন শরীর বজায় রাখার একটি উপায় হলো ব্যায়াম আর একটি খাবার। সঠিক খাবার কর্মক্ষমতা বাড়ায়। বিদেশিদের মধ্যে বিরাট কোহলি প্রতিদিনের খাবার তালিকায় থাকে গোলমরিচ ছিটানো অমলেট, চিজ, পালং শাক, সামুদ্রিক মাছ, গ্রিন টি, আলু সেদ্ধ। একসময় বাংলাদেশের ক্রিকেটাররা অবশ্য এত নিয়মতান্ত্রিক খাদ্যাভ্যাসের ধার ধারতেন না। আর দশজন বাঙালির মতো ভাত বিরিয়ানি খেয়ে শরীরকে করে ফেলতেন নরম তুলতুলে। ফলে ছেড়ে দেওয়া শরীরে পারফরমেন্সের যেমন ধারাবাহিকতা থাকতো না, তেমনি ফিটনেসবিহীন গাড়ির মতো মাঠের খেলায় শারীরিক দিক থেকে করতে হতো নানা কসরত। এরপর সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ এবং তামিমরা নিজস্ব রুটিন মেনে চলা শুরু করেন। তাদের দেখা দেখি এখন সবাই নিয়ম মাফিক খাওয়া দাওয়ার পর্ব সারেন। এবার দেখা যাক ফেভারিট ক্রিকেটারদের প্রিয় খাবার কি কি। মাঠের বাইরে সাকিব কিন্তু বেশ ফুডি। সবজি, ডাল, ভাত, মুরগি, খিচুড়ি, ডিম সবই খান। ইলিশ ভাজি, গরুর মাংস ভীষণ পছন্দ তার। বিদেশি খাবারের মধ্যে জাপানি কুইজিনের ভক্ত। মাঠের বাইরে তামিম ইকবাল মুরগির রোস্ট আর পোলাওয়ের ভক্ত। এমনকি ডায়েটে থাকার সময়ও লুকিয়ে রিচ ফুড খেয়ে ফেলেন। একসময় ইলিশ মাছ ছিল খুব প্রিয়, তবে এখন কমিয়েছেন অনেকটা। বাঙালি খাবার খেতেই বেশি ভালোবাসেন মাশরাফি বিন মুর্তজা কৌশিক। বাড়িতে গেলেই সাদা ভাত, আলু ভর্তা, আলু ভাজি, ডিম ভাজি এবং পাতলা ডাল তার চাই চাই। ক্রিস গেইল আবার পছন্দ করেন সামুদ্রিক খাবার। 65 নামের একটি বিশেষ কাবাব পাকিস্তানের শোয়েব মালিকের প্রিয় খাবার। সাবেক ইংলিশ অধিনায়ক এউইন মর্গানের রয়েছে মারাত্মক চকলেট প্রীতি। চিকেন অ্যাভোকাডো স্যান্ডউইচের পার ভক্ত Aussie hard hitter David Warner.